আসসালামু আলাইকুম। 1000 টাকার কাজ করা বুটিক্সের থ্রি পিস, এগুলো দেখুন যে মিনাকারি কাজ, বুটিক্সের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই বুটিক্সের ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে 600 টাকা করে দিব। এই অফার মিস করলে সব শেষ, এই অফার মিস করলে কিন্তু সব শেষ। দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন থাকবে এবং প্রাইসটা অনেক কম, প্রাইসটা কম প্রাইসে আপনারা পাবেন। ভিউয়ার্সরা, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা চলে আসবে হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে। ফেব্রিক্সটা কটন ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। দেখুন এটা কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে এবং নিচের প্রিন্টটা জামদানি স্টাইলে প্রিন্ট করা, এই যে এই ডিজাইনটা সুন্দর আছে। এবং গলাটার মধ্যে পুরোটাই আমরা এখানে কিন্তু যে কাজটা পাচ্ছি এটা হচ্ছে বুটিক্সের কাজ, মিনাকারি সুতুর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, একেবারে নিউ কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। প্রাইসটা অনেক কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এবং সালোয়ারটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কটনের দোপাট্টা। এটা সম্পূর্ণ হচ্ছে কটনের একটা থ্রি পিসের সেট দেখাচ্ছি আপনাদেরকে 600 টাকায়, 600 টাকায় এই থ্রি পিস। এবং দোপাট্টাও সুন্দর আছে, দোপাট্টাও বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। 6টা কালার দেখাবো আজকে। 600 টাকায় বুটিক্সের কাজ করা থ্রি পিস, 1000 টাকা থ্রি পিস মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন, নিউ কালেকশন। এটা সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা সেই দোপাট্টা, সেরকম দোপাট্টা। আরও 4টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সেরকম। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। এগুলো সব কটনের কালেকশন। যারা অল্প দামে বুটিক্সের কাজ করা ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে বাঙ্গি, ক্রিম বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা দোপাট্টাটা। এখন অলিভ কালারটা দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। ওয়াও, সেরকম না ড্রেসটা, এটা অলিভের মধ্যে 600 টাকা এই ড্রেস। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যাতে হাতছাড়া হয়ে না যায় সেই কারণে প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে রেখে দেন। এটা গোল্ডেন, বেচ গোল্ডেনের মধ্যে থাকবে, 600 টাকা। আর এটা দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।